কিনু গোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গরাদে দেয়া একতলা ঘর পথের ধারে ধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেঁতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্নের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসে আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকে সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নির্ঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি ততই বচ ঘরে তে এলো না সেতো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকায়ের শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসাও আঁঠি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেয়া মাইলের মতো বহু ছিদ্র তার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া শেঁত সেঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় অসাড় দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন অষ্টে পৃষ্ঠে বাধা গলির কান্ত বাবু। যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোর বেলা আধ অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলোয় ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বানোয়াই লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে দুর্বিশহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাঁশের করুণ ডাকবে ছেড়া ছাতা মিলে চলে গেছে এক বই কুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর